প্রশান্ত মহাসাগরে নীল তিমির চেয়েও বড় প্রবালের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীগণ। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল আবিষ্কৃত হলো প্রশান্ত মহাসাগরে। অসংখ্য ক্ষুদ্র প্রাণী একসঙ্গে যুক্ত হয়ে একটি প্রাচীরের পরিবর্তে একটি বিশাল আকার প্রবাল গঠন করেছে সেখানে। আকারে নীল তিমির চেয়েও বড় প্রবালটির বয়স তিনশো বছরেরও বেশি হতে পারে বলে ধারণা করেছেন গবেষকরা। ন্যাশনাল জিওগ্রাফিকের একটি দল প্রশান্ত মহাসাগরের দুর্গম অংশে গিয়েছিল জলবায়ু পরিবর্তনের জায়গাটির ওপর কেমন প্রভাব পড়েছে তা জানতে। এ সময় এখানে কাজ করা একজন ভিডিওগ্রাফার এটি আবিষ্কার করেন। ফিরে এসে ড্রাইভিং এর সহকর্মী এবং ছেলে ইনিগোকে বিষয়টি জানান। জিনিসটি কি এটা পর্যবেক্ষণের জন্য বাবা ছেলে একসঙ্গে সাগরের গভীর নমুনার বয়স বলে দিচ্ছে। এটি অতীতের সামুদ্রিক অবস্থা জানার জন্য একটি জানালার মতো কাজ করবে। এটি কিভাবে বেড়েছে সে সম্পর্কে আরো জানতে বিজ্ঞানীরা এটি নিয়ে আরো গবেষণা করার আশা করেছেন।